এটাই হচ্ছে আমাদের সমাজ। আমরা নিজেরা দাবি করি আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। সত্যিই কি আমরা স্বাধীন? দু চোখ ভরে স্বপ্ন নিয়ে চলে যেতে হলো তাকে। সেও একদিন অনেক বড় স্বপ্ন নিয়ে পড়াশোনা করছিল, সে একদিন একটা বড় ডাক্তার হয়ে সমাজের সমাজ সেবা করবেন, কিন্তু আমাদের সমাজ তাকে শেষ করে দিল। তার জীবনটা একদম ধুয়ে মুছে শেষ করে দিল তার স্বপ্ন। বলতে পারো তোমরা কেউ, কবে আমরা মেয়েরা নিজের মতো স্বাধীন হতে পারবো? কবে আমরা মেয়েরা নিজেদের স্বপ্নগুলোকে পূরণ করতে পারবো?